আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কি আমার দর্শকের দোয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, তো প্রতি সপ্তাহে আজকের সপ্তাহে বোধহয় বেশ কিছু গরু কালেকশন করছেন,
জি, আজকে আমি অনেক কালেকশন করছি আপনার, আমি দেখাবো আজকে আপনাদের সামনে আট পিস।
আট পিস গরু দেখাবেন।
জি জি
আচ্ছা, আজকে যে গরুগুলো নিয়ে আসছেন কেমন বাজেটে, কেমন দুধের গরু এগুলো?
ভাই, নয় লিটার আপনার নব্বই হাজার, আর আপনার চোদ্দো লিটার আছে বাচ্চা সহকারে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে আজকের যে গরুগুলো যে মোটামুটি সব কম বাজেটের গরু।
জি জি, একদম মাটি কাটার দরে ভাই, এবং কি আমার গরিব ভাইদের জন্য এবং আমার যারা বিদেশে আছে, যারা প্রবাসে আছে, তারা যেন আপনার এসব গরুগুলো নিয়ে যেন আপনার একটা কর্মস্থান তৈরি করতে পারে, সেজন্য আজকে সে ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, তো আপনার শুরুতে খামারের ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন
মতিন ভাই, ভিডিওর শুরুতে বিস্কিট কালার যে গাভী গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল মিল্কভিটা বাঘাবাড়ি জার্সি ভাই।
আচ্ছা, মিল্কভিটার বাঘাবাড়ির জার্সি এটা।
জি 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 জি
আচ্ছা, এই গরুটা বয়সটা কেমন আছে?
ভাই, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানে ভাই।
দ্বিতীয় বিয়ানের গরু।
জি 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 না ভাই, বাচ্চা নাই সঙ্গে
আচ্ছা, সঙ্গে তো বাচ্চা নাই। আচ্ছা, বাচ্চা কাটছে কতদিন হলো এটা?
ভাই। এটা বাচ্চা কাটছে ধরেন যে ভাই এক মাস এরকম হয়ে গেল ভাই।
এক মাসের মতো।
জি জি জি
আচ্ছা, সকাল বিকাল মিলে হাত পানানোতে দুধ কয় কেজি আসতেছে?
ভাই, সকাল বিকেল হাত বানানো দুধ হচ্ছে ভাই এগারোটা।
এগারো কেজি।
জি ভাই।
গ্যারান্টি কয় কেজি দিবেন?
ভাই এগারোটাই দেবো আমি ভাই।
এগারো কেজি গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
ভাই এইসব গরুগুলা দাম রাখলে অনেক দাম চাওয়া যায়, ধরেন যে আমি পঁচিশও চাইতে পারি, পনেরো চাইতে পারি, চাওয়ার জায়গা আছে ভাই। এবং কি গত সপ্তাহে তো ভাই এসব গরুগুলো আমি তাই বেচলাম, কিন্তু এ সপ্তাহে ভাই আমার গরিব ভাইদের জন্য ডিসকাউন্ট ভাই, মনে করেন এ গরুটার দাম রাখছি শুধুমাত্র ভাই আটানব্বই হাজার টাকা।
হুম, আটানব্বই হাজার।
জি ভাই, একটা বকনার দামে ভাই।
আচ্ছা, বকনার দামে গাভী গরু, অফার দামে গরুটা নিতে পারবে।
জি ভাই, বকনার দামে গাভী ভাই আজ। জি ভাই, অফার দামে ভাই।
আচ্ছা, তো মতিন ভাই কেউ নিতে চাইলে নিতে পারবে। এটা ভিডিওর এক নাম্বার।
জি
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ চলেন। আপনার এটাও ভাই জার্সি গরু।
এটাও জার্সি গরু।
জি জি, এটাও জার্সি গরু, এবং কি এর কান মাথা বুঝছেন আপনি দেখলে এবং কি আমার দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, বুঝছেন, একবারে পিওর আপনার বাঘাবাড়ির জার্সি, বুঝছেন
আচ্ছা, এটা দাঁতে কয় কয়টা হয়েছে?
ভাই। এটাও দ্বিতীয় বিয়ানে ভাই, এটাও দ্বিতীয় বিয়ানে রানিং দুধ চলছে ভাই।
এটাও দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটা বাচ্চা নাই কতদিন হলো?
এটার বাচ্চা নাই মনে করেন যে আপনার এক মাস পাঁচ সাত দিন হবে ভাই।
এক মাস প্লাস হয়েছে।
জি ভাই, এক মাস প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটার দুধ কয় কেজি নামছে?
ভাই এটা দুধ ভাই এগারো কেজি ভাই।
এগারো কেজি।
জি ভাই,
সকাল বিকাল মিলে এগারো কেজি, অর্থাৎ দুইটা গরুরই একই রকম দুধ হচ্ছে।
জি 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 ভাই দামে এটাও রাখছি ভাই।
দামে কেমন রাখছেন এটা?
এই যে আজকে মনে করেন যে মাটি কটা ভাই, বকনার দামে মনে করেন একটা বকনা গরুর দামে আজকে গাভী গরু আমি বিক্রয় করবো ভাই।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
ভাই এটার দাম রাখছি ভাই আটানব্বই হাজার।
আটানব্বই, মানে দুইটা গরু জোড়ায় নিলে একই দাম।
জি জি ভাই, জি
আচ্ছা, দুধ পাবে দুইটা মিলে বাইশ কেজি।
জি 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 জি
কেউ নিতে চাইলে কথাবার্তা বলে গরু দুইটা নিতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই।
সাইড করে দেন, তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন
এই পাশে সিরিয়ালের তিন নাম্বার একটা গরু নিয়ে আসছেন, লালচে রঙের গরু, একটু সাদার ছাপ আছে। এটা এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হচ্ছে আপনার আশি পার্সেন্ট আপনার জার্সি আর বিশ পার্সেন্ট আপনার ফিজিয়ানের পাইছে, বুঝছেন?
আচ্ছা, মানে জার্সি ফ্রিজিয়ান মিক্সড একটা গরু।
জি জি মিক্স আছে, কিন্তু আপনার পার্সেন্টেজের মধ্যে বেশি আপনি দেখতে গেলে আপনি আশি পার্সেন্টই পাবেন আপনি জার্সি।
আচ্ছা, এই গরুটা বয়সে কেমন, কয়টা দাঁত ভাঙছে?
জি আপনার এটা ভাই দ্বিতীয় বিয়ানে আছে ভাই।
হুম,
তো আপনার দ্বিতীয় বিয়ানে আমি দুধটা পাচ্ছি ভাই সকাল বিকাল মিলে আপনার নটা।
সকাল বিকেল মিলে নয় কেজি।
জি হ্যাঁ, আমার যে কোনো দর্শক ভাই দহন করে নেবে, আমার খামারে আসবে, আমি সকাল বিকাল তাকে দহন করে দেবো। একদিনের জায়গায় দুদিন থাকবে, সমস্যা না। যতক্ষণ ভাই কনফার্ম না হবে ততক্ষণ আমি দুহে দিতে থাকবো ভাই।
আচ্ছা, এখানে এসে দুধ দহন করে গরু মিলাই নিতে পারবে।
জি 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 অবশ্যই ভাই।
দামে কেমন রাখবেন এটা?
এটার দাম ভাই একদম কোনো দামাদামি নয়, মাত্র ভাই নব্বই হাজার।
নব্বই হাজার।
জি ভাই, একদম ভাই কম বাজেটে, যেহেতু আমি ভাই নিয়ে আসি কম বাজেট, কম বাজেটে দেবো ভাই।
আজকে দেখবি সব কম বাজেটের মধ্যে গরু রাখছেন।
গত সপ্তাহেতে এগুলো ভাই একশো দশের গরু ছিল, গরু ছিল ভাই।
আচ্ছা, মানে এই সপ্তাহে তাহলে কেনা কম আছে, বিক্রি কম।
জি কিন্তু জি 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 কই কিনা কম আছে, আমার বিক্রি হয় কম আছে
আচ্ছা, এটা দেখলাম তিন নাম্বার। এই পাশে চার নাম্বার সিরিয়ালে সাদা রঙের একটা গরু দেখতে পাচ্ছি, কালোর একটু ছাপ আছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এই গরুটা আপনার ফিজিয়ান। জি ভাই, ফিজিয়ান জাতের গরু, কিন্তু গরুটা দেখেন আপনার তলা দেখেন, আপনার শরীরটা দেখেন, এত সুন্দর ভাই, মানে যাকে বলে ধপধপে সাদা, বুঝছেন তো।
ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটা বয়স কেমন, কয় নাম্বার বাচ্চা দিয়েছিল?
আপনার এটা দুই নম্বর বাচ্চা ভাই।
দুই নাম্বার বাচ্চা,
জি ভাই, দুই নম্বর বাচ্চা এগুলা, কিন্তু আপনার দুধে পাচ্ছি ভাই আমি এগারোটা।
এগারো কেজি।
জি ভাই, দুধে আমি এগারোটা পাচ্ছি, আমি সকাল বিকাল আমি গ্যারান্টি সহকারে দেবো ভাই।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এগুলো তো দাম চাইলে ভাই দেখেন যে বর্তমান বাজার যে অনুসারে আমি যদি একশো বিশও চাই ভাই আমার খাটবে, কিন্তু ভাই সেটা আমি চাইবো না। সেক্ষেত্রে ভাই এক লক্ষ দুই হাজার টাকা মাত্র।
এক লাখ দুই হাজার।
জি ভাই,
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে আপনার সাথে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই
সাইড করে দেন, পাঁচ নাম্বার গরুটা দেখাই। বাসা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার একটা গাভী গরু নিয়ে আসছেন কালো রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটাও ভাই জার্সির সাথে আপনার ফ্রিজিয়ান মিক্স আছে, কিন্তু গাভীটা খুবই ভালো ভাই, অত্যন্ত খুব ভালো, খুব নরম স্বভাবের, এবং কি আমাদের যে কোনো মা বোন ভাই ভাই এগুলো আপনার দহন করতে হবে হর হামেশা। এবং কি যে দুধের যে ধারবান ভাই খুব সুন্দর ভাই, খুব সুন্দর
হ্যাঁ, এটা সকাল বিকাল মিলে হাত পানানো কয় কেজি দুধ দহন করতেছেন?
ভাই। এটা সকাল বিকেল হাত বানানো ভাই এগারোটা হয়।
এগারো কেজি।
জি ভাই, এগারো কেজি, আমি এগারোটাই দেবো ভাই গ্যারান্টি।
গ্যারান্টি কয় কেজি থাকবে? এগারো কেজি গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দামের বেলায় কেমন রাখবেন এটা?
দামের বেলায় ভাই এটাও ভাই এক লক্ষ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজার।
জি ভাই,
আজকের গরুগুলো সব তো অল্প রেটের গরু রাখছেন দেখতেছি, বকনার দামে গাভী গরু।
একবারে অল্প রেটে মাটি কাটার দর ভাই। জি ভাই, বকনার দামে গাভী গরু ভাই।
আচ্ছা, এটা পাঁচ নাম্বার গরু দেখলাম, কেউ যদি নিতে চায় সরাসরি এসে দুধ মিলায় গরু নিতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
পাঁচ নাম্বার গরু দেখলাম আমরা, এটা সাইড করে দেন। এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা কালো রঙের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল মিল্কভিটার জার্সি ভাই, অরিজিনাল পিওর ভাই, একবার একবারে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা
এই যে আপনার তার ধারবানটা বাঁটটা দেখেন ভাই, একবারে সুন্দর ভাই, চারোটা চার জায়গাতে একবারে অবস্থান আছে, এবং কি এত স্মুথ ভাই, এত স্মুথ, আমাদের যে কোনো বোন, যে কোনো মা, আর যে কোনো ভাই অন্ধর বেশে দহন করতে পারবে ভাই।
আচ্ছা, মানে একদম ঠান্ডা মেজাজের গরু।
জি জি জি
ওটার দুধের কয় কেজি আছে?
ভাই, এটা দুধে আছে আপনার ভাই এগারো প্লাস আছে।
এগারো কেজি প্লাস।
জি জি, এগারো কেজি প্লাস মানে ধরেন যে বারোটা আপনার দুধ এটা পাবে ভাই, যে কোনো সময়, যে কোনো, যে বাংলাদেশ যে কোনো প্রান্তে পাবে ভাই।
হুম, আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
ভাই এটা দামে অনেক চাওয়া যায় ভাই, এখন যে অনুসারে বাজার ভাই সে অনুসারে যদি আমি চাই তো সে অনুসারে আমি একশো বিশ চাইতে পারি, কিন্তু সে অনুসারে নাই।
হুম,
আজকে আমি গরিবের বাজেট বুঝছেন, সে অনুসারে দাম রাখছি ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার অফার প্রাইস, কেউ চাইলে নিতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
সাইড করে দেন, সাত নাম্বার গরুটা দেখেন।
জি চলেন যাই
বসে আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার একটা বিস্কিট কালারের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটা হচ্ছে পিওর ভাই মিল্কভিটার জার্সি ভাই, বাঘাবাড়ির, একদম ভাই পিওর।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার যাচ্ছে।
জি, এর যে কানটা দেখেন, মাথাটা দেখেন, এত সুন্দর ভাই। আর এইসব গরুগুলা ভাই দুধে কোনো সময় মিস করে না, আপনার অন্য অন্য গাভী ভাই দুধে মিশ করবে, কিন্তু আপনার জার্সি গরু ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, দুধ আপনার যতটুক করে বলে দেবো ততটুকুই পাবেন ভাই।
আচ্ছা, এটা কয় কেজি দুধ পাচ্ছেন সকাল বিকাল মিলে?
ভাই এটা আমি সকাল বিকাল ভাই তেরো কেজি দুধ পাচ্ছি ভাই।
তেরো কেজি।
জি ভাই, তেরো কেজি আমি দুধ পাচ্ছি
সরজমিনে এসে দুধ দহন করে গরু মেলাই নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং কি আমি দহন করা ভাই আমি দেখাই দেবো
আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখছেন?
ভাই। এ গরুটার দাম ভাই কোনো দর্শক দামাদামি করবে না, কোনো কিছু করবে না ভাই, সিধা এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লাখ পনেরো হাজার।
জি ভাই, জি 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 অবশ্যই অবশ্যই
আপনার সাথে কথাবার্তা বলে গাভীটা দুধ দহন করে গরুটা নিতে পারবে। আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে যে গাভী গরুটা নিয়ে আসছেন, বাচ্চা সহ গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এই গরুটা ধরেন যে ওই সেম সেম যে গরুটা আমি দেখালাম আর আগে, সেম সেম এ গরু বুঝছেন, একবারে অরিজিনাল জার্সি ভাই। কিন্তু আপনার এটা দুধ ভাই পনেরো লিটার হয়, কিন্তু আমি পনেরো লিটার না ভাই, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ করে দেবো চোদ্দো লিটার ভাই।
চোদ্দ কেজি গ্যারান্টি,
জি ভাই, চোদ্দো কেজি গ্যারান্টি, এবং কি সাথে আছে আপনার জার্সি বকনা বাচ্চা ভাই।
জার্সি বকনা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এই গরুটাই তো দুধ দহন করে দেখাই দিবেন।
জি জি অবশ্যই আমি দুধ দহন করি এবং কি মেপে ভাই আমি দেখাই দেবো বর্তমান।
আচ্ছা, দামে কেমন রাখবেন আগে সেটা বলে দেন।
ভাই দামে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, কেউ নিতে চাইলে দুধ দহন করে মিলাই নিতে পারবে। আর এটা দুধটা একটু দহন করা হোক, সর্বশেষ আমরা মাপ করে দেখবো কয় কেজি দুধ হচ্ছে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, না তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে ওই পুকুরে। নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ছেলে মানিক জ্বালা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে।
এই যে আমি দুধ দহন করে নিয়ে এসে আপনাদের মেপেও দেখালাম আমি, আপনারা দেখলেন। বর্তমানে এখন ভাই আটশের হলো। ইনশাল্লাহ আমি যে কথা বলে দিচ্ছি ভাই, যে ভাই পনেরোটা চোদ্দোটার গ্যারান্টি দিচ্ছি, পনেরোটার না চোদ্দোটা আমি কনফার্ম সকাল বিকাল আমি দহন করে দিয়ে দেবো। যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আসবে ভাই, ইনশাল্লাহ আমি সকাল বিকাল দহন করে আমি দিব ভাই।
চোদ্দ কেজি গ্যারান্টি থাকবে, দামে রাখবেন এক লাখ পঁয়ত্রিশ।
জি জি ভাই, দামের থাকবে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ।
সঙ্গে আছে একটা বকনা বাচ্চা।
জি ভাই, সঙ্গে আছে বকনা বাচ্চা।
আচ্ছা, তো মতিন ভাই আজকে দেখানোর উপযোগী মোটামুটি আট পিস গরুই ছিল, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী এসে গরুগুলো দেখে নিতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।